রহমতের নবী বলেন, জান্নাতে পৌঁছার সোজা পথ একটা সিরাতাল মুস্তাকিম, এই রাস্তা দিয়া চলো, আল্লাহকেও পাইবা, জান্নাতও পাইবা, এক পথ। আর আনকাবুতের শেষে আল্লাহ কয়, আমাকে পাওয়ার রাস্তা অনেক। লাগছে নি প্যাস প্যাস ছুড়াইবে কে? O C, D C, doctor, internet. হ্যাঁ, সমাধান দিয়েছেন উলামায়ে কেরাম। রহমতের নবী বললেন, জান্নাতে পৌঁছার একটাই পথ, সোজা, কোন আঁকা বাঁকা না, নাম হলো সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বলেন, আমাকে পাওয়ার অনেকগুলো পথ, এর জবাব কি? বলে সোজা পথ একটাই, এতে কোনো সন্দেহ নাই। যেমন উদাহরণ দিয়ে বলে, খুলনা থেকে ঢাকা যাবেন, বিশ্ব রোড কয়টা? ঢাকা থেকে আপনি চট্টগ্রাম যাবেন, বিশ্ব রোড একটা। বান্দা, তুমি আমলের লাইনে মেহনত করে জান্নাতে যাবা, বিশ্ব রোড একটা, সিরাতাল মুস্তাকিম। তবে খুলনা টু ঢাকার এই বিশ্ব রোডের বাঁকা রোড আছে না নাই? শাখা রোড। শাখা রোড থাকা এটা কঠিন না সহজ? বলেন না কেন? সহজ। জান্নাতে পৌঁছার সোজা পথ সিরাতাল মুস্তাকিম, এটা বিশ্ব রোড। আর এই রোডে ঢুকার জন্য শাখা রোড আছে আরো অনেকগুলো, কোনো অন্ত নেই। তাবলিগওয়ালাদের মধ্য দিয়া যদি দৌড় দাও, একটা দৌড় দিয়া সামনে গিয়া দেখবি বিশ্ব রোডের সাথে লাইন লাগানো সিরাতাল। খাঁটি আল্লাহওয়ালাদের নেক নজর নিয়া সুন্নতের সার্টিফিকেট নিয়ে দৌড় দাও, তাদের আর এক রাস্তা শাখা রোড, ওখান দিয়েও যদি দৌড় দাও সামনে গিয়া দেখবা সিরাতাল মুস্তাকিম বিশ্ব রোডের সাথে লাইন লাগানো। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মাযহাব অনুযায়ী যদি দৌড়াইতে থাকো, সিরাতাল মুস্তাকিমে গিয়েই তো ঢুকবা, ভিন্ন কোন রোডে যাইবা না। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহির মাযহাব মেনে যদি দৌড়াতে থাকো, দৌড়ায় দেখবা সামনে গিয়ে সিরাতাল মুস্তাকিমের সাথে লাইন লাগানো। ইমাম আহমদ বিন হাম্বলের কথা মেনে যদি মাযহাব মেনে তুমি ওই পথে দৌড়াও, সামনে গিয়ে দেখবা সিরাতাল মুস্তাকিমের সাথে সংযোগ লাগানো। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির মাযহাব মেনে তুমি যদি দৌড়াতে থাকো, সামনে গিয়া দেখবা সিরাতাল মুস্তাকিমের সাথে লাইন লাগানো। কারণ সব মাযহাবের ইমাম, এরা সব ওলিয়ে কামেল, এরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বড় বড় শায়েখ মাশায়েখ, এদেরকে ভুল বলার কোনো সুযোগ নাই। অতএব বিশ্বরোড জান্নাতে পৌঁছার একটা সিরাতুল মুস্তাকিম। আর আল্লাহ যে বললেন লানাহদিয়ান্নাহুম সুবুলানা, এগুলো হলো সিরাতুল মুস্তাকিমে ঢুকার জন্য শাখা অনেক পথ। এই পথে তুমি ঢুকবা কেমনে? বলে ঢুকার সমষ্টিগত নাম হলো চেষ্টা। কি করতে হবে? চেষ্টা করা বান্দা তোমার কাজ। আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ। তবে চেষ্টাটা তুমি আউলা জাউলা করলে হবে না, লাইন মতো করতে হবে। কি মতো করতে হবে? লাইন মতো কেমনে? বলে তিনটা গুণ নিয়ে যদি দৌড়াও তাহলে আজ না কাল তুমি সিরাতাল মুস্তাকিমে ঢুকবা। আর এটাও সত্য, সিরাতাল মুস্তাকিমের পরিণাম বিনা হিসাবে জান্নাত। কয় গুণ নিয়ে দৌড়াতে হবে? তিনটা গুণ ছাড়া দৌড়াবা। বাজারের মধ্যে কুত্তা দৌড়ায় সারাদিন, সকাল থেকে দৌড়ানো স্টার্ট করেছে, রাত্র বারোটা পর্যন্ত দৌড়ায়। এই দৌড়ানোর পরে দেখি বাজারের কুত্তা বাজারে হইয়া রইছে। ও যদি সোজা ভাবে দৌড়াইতো ওই গোপালগঞ্জ গিয়ে আবার টুঙ্গিপাড়া আসতে পারতো। বাঁকা হইয়া দৌড়ানোর কারণে কুকুর জাগারটা সারাদিন দৌড়াইয়াও জাগায়। বান্দা তুমি যদি সোজা ভাবে দৌড়াও, তিনটা গুণ নিয়ে যদি দৌড়াও, পিছনে আর ফিরতে হবে না, সামনে আগাইতেই থাকবা। আর যদি তুমি মন মতো দৌড়াও, সারাদিন রাস্তা ছাড়া যদি কেউ পারিবতে যায়, আঙ্গো গ্রামের ভাষায় মুরব্বীরা কয় আরে ভূতে পায়, হাঁটে হাঁটতে হাঁটতে হারাটা রাইত হাইটা সকালবেলা দেখে জায়গায় হারাই দিছে। ওই জমিনের মধ্যে দিয়া শুকনা জমিন হাইটা বাড়ি যাবে, রাস্তা দিয়া ঘুরে গেলে অনেক সময় মাঝখান দিয়ে দৌড়, অন্ধকারের মধ্যে দৌড় দিছে, ঘুরতে ঘুরতে আরে পাইছে ভূতে, ভাইয়া সারা রাত ঘুরে টুইরা সকালবেলা দেখে জায়গায় খাড়াই রয়েছে, ডান বাম আর খুঁজে পায় না। তো তিনটা গুণ নিয়ে যদি বান্দা চলো তাহলে তুমি সামনেই আগাবা, পেছনে তাকাতে হবে না। প্রথম গুণের নাম আদব। বেআদব কিয়ামত পর্যন্ত দৌড়াবে, কোনোদিন মঞ্জিল পাবে না, সিরাতে মুস্তাকিম পাবে না। এক নাম্বার গুণের নাম আদব। মানে কি? বড় হুজুরের সামনে নামাজের সুরতে বসা, লিকুল্লি শাইইন জিনাতুন থাকলে বলেন না কেন? এক নাম্বার গুণের নাম বেয়াদব না আদব? লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা জিনাতুল মারই তামামুল আদাবি। আদব মানুষের জীবনে সব থেকে বড় গুণের নাম আদব। যত বড় ডিগ্রিধারী হোক, আদব নাই ওর কোনো মূল্য নাই। আর একজন রিক্সার ড্রাইভার খুব বিনয়ী, খুব আদবওয়ালা, তার অনেক মূল্য, সবাই মহব্বত করে, দোয়া করে। স্কুলের ছেলেটা সালাম ছাড়া কথা বলে না, চোখ উঠাইয়া কথা বলে না, নত হয়ে চলে। ওই লোকটারে সবাই মহব্বত করে। ছেলেটা স্কুলে পড়লে কি হবে বলো? ভালো সন্তান। এই যে ভালো বলে, এটাই দোয়া। হাত উঁচু করে দোয়া করতে হয় না। আদবওয়ালা জিন্দেগির বড় দাম। বড় হুজুরের সামনে নামাজের সুরাতে বসার নাম আদব, এটা না। ভালো করে বুঝেন আদব কি জিনিস। বলে যেই জিনিসটা যেই কাজটা যেইভাবে করা উচিত, যেই জিনিস যেই জায়গায় রাখা উচিত, ওইটা ওই জায়গায় রাখা, ওই কাজটা ওইভাবে করার নাম আদব। ভালো করে বুঝবেন, কোরআন শরীফ রাখার আদব কি, মাটিত না উঁচায়? এটা আদব। এটা আদব। জুতা রাখবেন উপরে না নিচে? এটা আদব। এটা আদব। জুতা যদি কেউ মাথায় লয়ে আটে, এটা আদব হবে? বেআদব কেন না, এটা কি হবে না? আদব হবে না। প্রত্যেকটা ক্ষেত্রে আদব। এই যে আমি হাত পা নাড়াইতেছি, এখানেও কি আছে? কথা বলেন না কেন? আপনি যে হাঁটতেছেন, হাঁটার মধ্যে আদব আছে। আপনি যে দুই চোখ দিয়া তাকাইতেছেন, তাকানোর মধ্যে আদব আছে নাই? নাই। আমি যে কথা বলতেছি, কথার মধ্যে আদব। আমি যে ঘুমাবো, ঘুমানোর মধ্যে আদব। সহজ আর একটা জবাব হলো, আদবের অপর নাম হলো সুন্নতে নববী। সুন্নত অনুযায়ী চলার নাম আদব। যেমন এই যে এক বোতল পানি, পানির পিপাসা লাগছে আমারও আপনারও। এখন আপনি আদব অনুযায়ী যদি পান না করেন, আমি যদি আদব অনুযায়ী করি, বাম হাতে বোতলটা ধরে ডান হাত দিয়া টান দিয়া ডান হাত দিয়ে আমি পানিটা পান করব, এক টানে না তিন শ্বাসে। আর আপনি যাগো আদবের চিন্তা নেই, ফট করে বাম হাত দিয়ে এক টান দিছে, এক বোতল খালি ফট করে বুকে আটকাইয়া দর খাওয়ার টাইম নেই নাই।
যেই পানি কোথাও আটকায় না, এটা বুকে গিয়ে আটকায় গেছে, গলায় আটকায় গেছে। আদব, আদব। জুতা পরতেছেন, এখানে আদব। কেমন আদব? মসজিদে ঢুকবেন কোন পা দিয়া? ডান পা দিয়া। বের হবেন বাম পা দিয়া। বাম পা দিয়া বের হইয়া জুতার মধ্যে প্রথম পা ঢুকাবেন ডান পা, বাম পা না। মসজিদ থেকে বের হইবেন বাম পা দিয়া, জুতায় ঢুকবে কোন পা? তো বাম পা কই রাখবেন? জুতার উপরে। ধন্যবাদ। ডান পা ডান জুতায় ঢুকাইয়া এরপরে বাম পা ঢুকাবেন। এবার দোনো পাও লেভেল পজিশন হয়ে গেল। এবার আপনি যখন কদম দিবেন তখন ডান পা দিয়া কদম দিবেন, এটা আদব। প্রত্যেকটা ক্ষেত্রে আদব। আদব। কলম কোম্পানি কলম বানাইছে লেখার জন্য। কি জন্য ভাই? বাথরুমে। এখন কলম দিয়ে কই লিখবেন? আর এক কোম্পানি লেখার জন্য খাতা বানাইছে, কাগজ বানাইছে না? কথা কয় না। এখন আপনি কলম দিয়ে লিখবেন কই? কাগজে। যারা বাথরুমে লেখে, বাথরুমে লেখে I love you, তার মানে তোর মতো বাথরুমের আমি খুব ভালোবাসি। বাথরুম বাতিনি আওয়াজ দিতে থাকে you love me, তোরও আমি খুব মিস করি, সময় মতো আইও। থানবী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, বাথরুমে যারা খালি পায় খালি মাথায় যায়, লেখা পড়ে অথবা লেখে, এদের জেহেন বিদ্যুতের গতিতে কমে যায়। আর কয় হুজুর পড়ি মনে থাকে না, আকাম কর গিয়া মনে থাকবে কেমনে? নিম্নচাপ শুরু হয়ে গেছে, জুতা পরার টাইম কই বাথরুমে দৌড়, দরজা খুলে রাখ। অথচ আদব অনুযায়ী বাথরুমে ঢুকো, বাম পা দিয়ে ঢুকো, তবে কখনো খালি মাথায় খালি পায়ে বাথরুমে ঢুকবা না, কারণ বাথরুম হলো জিন শয়তানের আড্ডাখানা। ওখানে তুমি মাথা খালি রেখে ঢুকবা না, পা খালি রেখে ঢুকবা না, জুতা পরে ঢুকো, দোয়া পরে ঢুকো, কিছু পারো না তো বিসমিল্লাহ বলে ঢুকো। বাথরুমে ঢুকার পর বাম পায়ের উপরে ভর করে বসো, আদব। হাঁটুর উপরে কাপড় উঠানো যাবে না, আদব। আবার তুমি দ্রুত বের হয়ে যাও, বাম পা দিয়ে বের হও না, কোন পা? ডান পা দিয়ে বের হও, এরপরে দোয়া পড়ো, কিছু পারো না আলহামদুলিল্লাহ বলো। যদি এই আদব অনুযায়ী বাথরুমে যাও, শীতইয়া ভইরা কোনোদিন মাথা ফাটবে না। বাথরুমে গিয়েও তো অনেকে পরে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, দুর্ঘটনা হয়।
এক নাম্বার, চূড়ান্ত সফলতার দরজায় পৌঁছতে হলে তিনটা গুণ লাগবে। এক নাম্বার গুণের নাম আদব। বেয়াদব যত সেজদা দিবে, যত কিতাব পড়বে, কলমের খোঁচায় নাম্বার ওয়ান পাস, কোনো লাভ নাই, ওর কপাল খারাপ। ইবলিসের থেকে কি তুমি সেজদা বেশি দিছো? ইবলিস তো অনেক ইবাদত করনেওয়ালা, যার ইবাদতে খুশি হইয়া।